আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষিকার্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তৈবুর রহমান। আপনারা সকলেই জানেন যে আমার কাছে কোয়েল পাখির বাচ্চা রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন। তো যাই হোক, কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য রাসেল চলে এসেছে মহাদেবপুর থেকে। তো আমি রাসেলকে কোয়েল পাখির বাচ্চাগুলো গুনে গুনে দিচ্ছিলাম ক্যারেটের মধ্যে ভরে। রাসেল বারে বারে বলছিল আমাকে, ভাই আমাকে ভালো বাচ্চাগুলো দিয়েন। আপনারা জানেন যে আমার যে বাচ্চাগুলো ফুটেছে সবগুলো এ গ্রেডের বাচ্চা। এতগুলা বাচ্চার মধ্য থেকে মাত্র তিনটি বাচ্চা প্যারালাইসিস হয়েছে। তো আমি এই তিনটি বাচ্চা আলাদা করে রেখেছিলাম, রাসেলকে আমি এই তিনটি বাচ্চা দিব না। তো যাই হোক, আমি রাসেলকে বাচ্চাগুলো গুনে গুনে দিচ্ছিলাম। একটি বাচ্চা নিচে পড়ে গিয়েছিল। রাসেল বলল যে ভাই বাচ্চাটা তো নিচে পড়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে হয়তো বাচ্চাটা ব্যথা পেতে পারে। তো বাচ্চাটাকে আমি ব্রুডিংয়ের মধ্যে রেখে দিয়ে অন্য বাচ্চাগুলো রাসেলকে দেওয়া শুরু করলাম। তো রাসেল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল যে আসলে বাচ্চাগুলো আমি কিভাবে দিচ্ছি। তো রাসেল বলতেছিল যে ভাই নিচে পেপার দিয়ে দিলে হয়তো ভালো হতো। তো আমার কাছে ওইখানে পর্যাপ্ত পরিমাণ পেপার ছিল না, তো একটা পেপারের টুকরা ছিল। তো আমি ক্যারেটের মধ্যে নিচে পেপারের টুকরাটা দিয়ে তারপরে হচ্ছে বাচ্চাগুলো আমি ওখান থেকে তুলে তুলে রাসেলকে দিচ্ছিলাম। বাচ্চাগুলো কত সুন্দর প্রাণবন্ত, ক্যারেটে দেওয়ার সাথে সাথে ওরা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে কোয়েল পাখির বাচ্চাগুলো এরকমই হয়। তো আজকে যে রাসেলকে আমি বাচ্চাগুলো দিচ্ছি, বাচ্চার বয়স হচ্ছে তিন দিন। তো তিন দিন বয়সের বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত বেশি প্রাণবন্ত। আমি আসলে সাজেস্ট করব আপনারা যারা কখনও কোয়েল পাখির জেরো বাচ্চা লালন পালন করেননি তারা জেরো বাচ্চা নেবেন না, কারণ জেরো বাচ্চা নিয়ে ব্রুডিং করতে পারে না সকলেই। কারণ ব্রুডিং করাটা একটু কষ্টসাধ্য ব্যাপার। বাচ্চা ছোট অবস্থায় যদি ঠান্ডা লেগে যায় তাহলে সেই ঠান্ডা সেরে ওঠানোর জন্য অনেক কষ্টসাধ্য, অনেক ধকল পোহাতে হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে জেরো বাচ্চা থেকে শুরু করে মোটামুটি এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বয়সের বাচ্চাও দিতে পারবো। আপনাদের যদি বাচ্চা লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর বাচ্চার দাম অবশ্যই জানতে হলে আমাকে ইনবক্সে নক দিবেন, অথবা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন। আপনারা অনলাইনে সার্চ করলে আরও অনেক মানুষের কাছে বাচ্চা পেয়ে যাবেন। কিন্তু একটি বিষয় হচ্ছে, আপনাদের যে বাচ্চাগুলো আপনারা কিনেন, তো এই বাচ্চাগুলোর বয়সে অনেকেই মিথ্যা কথা বলে থাকে। দেখা গেল দশ দিনের বাচ্চা বলে দিল আপনাকে আঠারো দিনের বাচ্চা। তো নর্মালি ওইভাবে বোঝা যায় না, ছোটো বাচ্চাগুলো বোঝা যায়, তবে পনেরো দিন ক্রস করে ফেললে তখন ওই বাচ্চাগুলা বয়স যদি মিথ্যা বলে আপনি সহজে ধরতে পারবেন না, যদি অভিজ্ঞ না হয়ে থাকেন। তো যাই হোক, এই ব্যাপারগুলো যাচাই বাছাই করে তারপরে বাচ্চা নেবেন, আপনারা যার কাছ থেকেই বাচ্চা নেন না কেন। ইনশাআল্লাহ আমার কাছ থেকে আপনারা বাচ্চা নিলে অবশ্যই সঠিক বয়স জেনে বাচ্চা নিতে পারবেন, কারণ সততাই হচ্ছে ব্যবসার মূলধন। আমি আপনাকে মিথ্যা বলে আপনার কাছে আমি বাচ্চা বিক্রি করব না, কারণ আমি মিথ্যা বলে ব্যবসা করতে চাই না। আমার লাভ আমি দুই টাকা বাড়িয়ে নিব, কিন্তু আমি মিথ্যা বলে নিব না। তো যাই হোক, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করেন। যদিও আমি নতুন খামারি, আমি নতুন করে শুরু করেছি। আপনারা অনেকেই জানেন যে আসলে আমার শুধুমাত্র কবুতর ছিল, তো আমি কবুতরের পাশাপাশি কোয়েল পাখির খামারটাও শুরু করে দিয়েছি। আমি নিজেও প্যারেন্টসের সংখ্যা আরও বাড়িয়ে দিব, কারণ বাচ্চার চাহিদা মাশাআল্লাহ মোটামুটি খারাপ না।
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলেই ভিডিও বানাতে ভালো লাগে। আর হ্যাঁ, আমার আরও কিছু নতুন বাচ্চা ফুটে বের হবে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।